নিরামিষ দিনে এভাবে কচি লাউ আর আলুর ঝোল রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খেতে বাধ্য হবে। দর্শক বন্ধুরা, এর আগেও আপনাদের সাথে অনেকগুলো লাউয়ের রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকের লাউয়ের রেসিপিটাও একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের কচি লাউয়ের রেসিপি। লাউয়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা কচি লাউ নিয়েছি। কচি লাউটা এর জন্য, কেননা কচি লাউটা একটু শক্ত হয়, এই শক্ত লাউটা দিয়েই করতে সুবিধা হবে এই রেসিপিটা। দেখুন লাউটাকে এভাবে খোসা ছাড়িয়ে নিলাম। একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে কম বেশি করে নিতে পারেন। তারপর দেখুন লাউটাকে এভাবে হাফ ইঞ্চি মোটা করে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় সাইজের লাউ নিয়েও এভাবে গোল করে কেটে চার টুকরো করে নেবেন, কেননা একটু বড় করে কাটলেই এই রেসিপিটা ভালো হবে। এবার দেখুন লাউগুলোকে আমি এইভাবে গোল গোল করে কেটে সাজিয়ে নিয়েছি। তারপর লাউগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। খুব বেশি পরিমাণে মশলা দেব না, সামান্য পরিমাণেই মশলা দেব। লাউতে যদিও খুব বেশি একটা মশলা লাগে না, অল্প মশলাতেই ভালো হয়। তারপরেও যদি একেবারে মশলা না দেওয়া হয় তাহলে নিরামিষ তরকারিগুলো ফিকে লাগে, তার জন্যে অনেকে নিরামিষ খেতে পছন্দ করে না। আমরা যদি মাছ মাংসের মতো যত্ন করে সবজিগুলোকেও রান্না করি তাহলে সবজিগুলো খেতে ভীষণই ভালো লাগে, সবাই খেতেও ভালোবাসে। দেখুন মশলাটাকে লাউয়ের গায়ে ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। আমি মশলার পরিমাণটা কম করে দিচ্ছি, যেহেতু লাউয়ের পরিমাণটাও আমার কম। এবার আপনারা পরিমাণটা বাড়িয়ে নিলে মশলার পরিমাণটাও সেই অনুযায়ী মেজারমেন্ট করে নেবেন। চারিদিকটা একটু ভালোভাবে এভাবে ডলে ডলে মাখবো, যাতে করে চারিদিকে সমানভাবে মশলাটা মাখানো হয়। মেখে আমরা খুব বেশি সময় রাখবো না, যেহেতু লবণ দেওয়া রয়েছে, লাউ জল কেটে দেবে। সাথে সাথেই আমরা চলে যাচ্ছি মূল রান্নায়। দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম। বাদামটাকে দেখুন কয়েক সেকেন্ডের জন্য একটু লো ফ্লেমে ভেজে নিলাম। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল। এই সাদা তিলটা দেওয়ার কারণে যেমন খেতে ভালো লাগবে, তেমনই আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভীষণই ভালো। তিলটাকেও লো ফ্লেমে একটু ভেজে নেব। যখন দু চারটে তিল একটু চটপট করে ফাটতে শুরু করবে তখন আমরা বাদাম আর তিলটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বাদাম আর তিল ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বাদাম তিল নামিয়ে নিয়ে একই কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। তবে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মশলা মাখানো লাউগুলো, একটু ভেজে নেব। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে লাউগুলোকে ভেজে নেব একেবারে লালচে করে।
আমরা যেভাবে মাছ ভাজি ঠিক একইভাবে লালচে করে লাউগুলোকে ভেজে নেব। প্রথমে দেওয়ার পর 2 মিনিট মতন এক পিঠ ভেজে নিয়ে তারপর এভাবে উল্টে দেব। হাই ফ্লেমে অবশ্যই ভাজতে হবে, তাহলে আর লাউ জল ছাড়বে না, লাউটা ভাজা ভাজা হবে। আর যদি আমরা লো ফ্লেমে ভাজি তাহলে লাউ জল ছেড়ে দেবে, লাউ ভাজা হবে না, সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। দেখুন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে লাউগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার লাউগুলো তুলে নিচ্ছি। প্রথমে লাউগুলো যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে নেব। লাউগুলো তোলার সময় এভাবে একটু সাইডে ধরে তুলবো, তাতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটা কড়াতেই থেকে যাবে। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন, কেননা এক একজনের রান্না এক এক রকম। সামান্য মশলার হেরফের বা রান্নার টেকনিকের জন্য এক একটা রেসিপির টেস্ট এক এক রকম হয়। যদি আপনি স্কিপ করে যান তাহলে অনেকটাই বাদ চলে যাবে, যেটা আপনারা বুঝতে পারবেন না। দেখুন আমি সেকেন্ড ব্যাচের লাউগুলোও দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে এভাবে লালচে করে ভেজে নিয়েছি। ঠিক একইভাবে তুলে নেব। লাউগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলুগুলোকেও ঠিক লাউয়ের মতো করে একই সাইজ করে আমি গোল গোল করে কেটে নিয়েছি, তবে লাউয়ের থেকে একটু পাতলা করে আলুগুলোকে কেটেছি যাতে সমানভাবে সেদ্ধ হয়। তারপর আলুগুলোর মধ্যে একটু লবণ আর হলুদ মেখে নিই। এবার আলুগুলোকেও লালচে করে ভেজে নেব। এই সময়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এবার মিক্সচারের জারে আমি নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা আর একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে। এবার সামান্য একটু জল দিয়ে দেখুন একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে আলুগুলিকেও উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে আলুগুলো ভেজে নিলে খেতে ভালো লাগবে। আলু আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে ওই একই তেলে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, 1/4 চামচ হিং। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একেবারে লোতে রেখেছি। খেয়াল রাখবেন হিং যাতে পুড়ে না যায়, হিং পুড়ে গেলে কিন্তু স্বাদ একেবারেই নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা টুকরো করে, আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। এবার এই মশলাটাকে 2 থেকে 3 মিনিট এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার তেল ছেড়ে আসে, একেবারেই কাঁচা গন্ধ না থাকে। টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু একেবারেই ভালো লাগবে না খেতে। দেখুন প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে কালারটা ভালো হবে, ঝাল হবে। আমি কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই ঝাল করব, আমি আর এখানে শুকনো লঙ্কা যোগ করব না। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। লাউয়ের তরকারিতে খুব বেশি একটা ঝাল ভালো লাগবে না, একটু ঠান্ডা ঝালেই ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার পুরো মশলাটাকে আরও 2 মিনিট কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আরও 1-1.5 মিনিটের জন্য মশলাটাকে ঢেকে দিচ্ছি, যাতে করে মশলা ভালোভাবে কষানো হয়। এতে করে স্বাদ অনেকটাই বেড়ে যাবে, মশলাটা ভালোভাবে কষানো হবে। দেখুন আরও 1-1.5 মিনিট মশলাটাকে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলা ভাজা ভাজা হয়ে গেছে, নিচে লেগে যাচ্ছে। এখন আমি যোগ করে দেব জল। এখানে আপনাদের যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাণে জল যোগ করবেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিচ্ছি। লাউ আলু প্রায় 60% সেদ্ধই আছে, যেহেতু ভাজা হয়েছে খুব ভালোভাবে, আর সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে। সবকিছু মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে করে ঝোলটা ভালোভাবে ফুটে আসে। দেখুন প্রায় 2-3 মিনিট ঝোলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা লাউ আর আলু। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, দিলে খেতে ভালো লাগবে, যেহেতু লাউ একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ। সব কিছু মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মিডিয়াম লো ফ্লেমে দমে রান্না করে নেব, যাতে করে লাউ আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময়ে আমি বাদাম আর তিলটা ঠান্ডা করে নিয়েছি, একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে বাদামের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি খোসা শুদ্ধই দেখুন গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি গুঁড়ো করে নিয়ে একটু দানা দানা রয়েছে, এইভাবে গুঁড়োটা করে নিয়েছি। এদিকে দেখুন প্রায় 5-6 মিনিট রান্না করা হয়ে গেছে। লাউ আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি, এভাবে গোটা গোটা থাকবে। ভেজে গুঁড়ো করে রাখা বাদাম আর তিলের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা। আপনারা চাইলে এখানে গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি আর দিচ্ছি না, যেহেতু ফ্রেশ ধনেপাতা। এখন শীতের সময় একটু ধনেপাতা পড়লে বেশি ভালো লাগবে খেতে। এবার সবকিছু মিশিয়ে নেব। 1 মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে করে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর একবার দেখুন, দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। আমার কথা বিশ্বাস করে রিকোয়েস্ট করব, একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন। নিরামিষ লাউ আলুর ঝোল খেতে অসাধারণ হয়। আমি এবার সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা দুপুরে কিংবা রাতে যে কোনো সময় ভাত রুটি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। তো আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।